নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি 23শে জানুয়ারি উপলক্ষে খুব সহজ এবং একটা tasty tricolour recipe share করব, ট্রাইকালার জালি পিঠে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমার এই জালি পিঠে। এর জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। 2 কাপ রাইস ফ্লোর নিলাম, এক বাটি মতো চিনি দিলাম। এই চিনির পরিবর্তে আপনারা লবণ ইউজ করতে পারেন। আর আমি এটা দুধ দিয়ে গুলিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে জল দিয়েও নিতে পারেন, কিন্তু দুধ দিলে টেস্টটা একটু খুব ভালো হয়। ব্যাটারটা আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিলাম। ব্যাটার একদম রেডি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এবার আমি একটা ট্রাই কালার ব্যাটার তৈরি করে নেব। তিনটে বাটি নিয়েছি, একটাতে হোয়াইট কালার ব্যাটার, একটাতে অরেঞ্জ ব্যাটার আর একটাতে গ্রিন ব্যাটার তৈরি করে নেব। আমি এরকম একটা অরেঞ্জ কালারের ফুড কালার নিয়েছি এবং খুব বেশি দেব না, জাস্ট এক চিমটি। বা গ্রিন কালারের ফুড কালারও দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। ট্রাই কালার ব্যাটার একদম রেডি। খুব সহজ এবং টেস্টি এই পিঠেটা, একটু চেষ্টা করলেই বাড়িতেই বানানো যাবে। এবার আমি এই ট্রাই কালার পিঠা বানিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে ঘি দিলাম। এবার আপনারা ইচ্ছে করলে হোয়াইট অয়েল দিয়েও ভাজতে পারেন। এবার ব্যাটারটা আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। প্রথমে আমি হোয়াইট কালারের পিঠেটা তৈরি করে নিলাম।
দেখুন বন্ধুরা, কি সুন্দর জালির মতো হয়েছে, ঠিক এই রকম কিন্তু জালির মতো হবে। এবার অরেঞ্জ কালারের পিঠেটা ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। গ্রিন কালারের পিঠেটাও ঠিক আমি একইভাবে এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার পিঠেটা তুলে নিলাম। ট্রাই কালার পিঠে একদম রেডি। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে, একদম জালি পিঠে তো জালি পিঠেই হয়েছে, পারফেক্ট জালি পিঠে। তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেল বাটনটি অন করতে ভুলো না বন্ধুরা। আজকে তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।